কি নাম?
শ্রী সজীব বাবু রবিদাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
কি হইতে চাও?
আমি সেনাবাহিনীর চাকরি করতে চাই।
ওরে বাপরে, সেনাবাহিনী হইতে চাও রবিদাস। কি নাম তোমার?
বিজয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
কি হইতে চাও?
পাইলট।
পাইলট। কি নাম তোমার?
শিপ্রা।
শিপ্রা। কোন ক্লাসে পড়ো?
শিশু।
কি হইতে চাও বড় হইয়া?
আমি ডাক্তার।
ডাক্তার হতে চায়। কি নাম তোমার?
বর্ষা।
বর্ষা। কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3। বড় হয়ে কি হবা?
পুলিশ।
পুলিশ, সুন্দর। তোমার নাম কি?
তিশা।
তিশা। কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3। কি হইতে চাও?
বড় হয়ে টিচার।
টিচার হইতে চাও, ওরে অনেক ভালো তো। হ্যাঁ, তোমার নাম কি?
পরম।
পরম, ও সুন্দর নাম, ওই যে তোমার দেখছিলাম একবার। কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে। কি হবে বড় হইয়া?
বড় পাইলট।
পাইলট। কি নাম তোমার?
শ্রাবণ।
শ্রাবণ। কোন ক্লাসে পড়ো?
4।
ফোরে। বড় হয়ে কি হবা?
ডাক্তার।
ডাক্তার। আচ্ছা, সবার জন্য।